আজকে আমরা এসেছি 51 পীঠের একটা পীঠ নলহাটেশ্বরী মন্দিরে। এটি বীরভূমে নলহাটিতে অবস্থিত। আপনারা যদি ভাবেন ট্রেনে আসবেন, স্টেশনে নেমে অটো করেও আপনারা এই মন্দিরে আসতে পারেন বা বাসে করেও আপনারা এই মন্দিরে আসতে পারেন। এখানকার মা খুব জাগ্রত এবং যদিও আমি রাত্রিবেলাতে এসেছি, তাই সম্পূর্ণ মন্দিরটা আলোকসজ্জায় সজ্জিত হয়ে আছে। সামনেই রাখা আছে দানপাত্র, এখানে ভক্তরা দান করতে পারবেন মাকে। তারপরে এখানে সকালবেলাতে মায়ের পুজো হয় এবং যদি কেউ ভাবেন ভোগ খাবো, সে ভোগ খাওয়াবারও ব্যবস্থা আছে। সম্পূর্ণ মন্দিরটা দেখুন আলোকসজ্জায় সজ্জিত। রাত্রিবেলাতেও প্রচুর ভক্ত সমাগম, হ্যাঁ, প্রচুর ভক্ত এসছে। এবার আমি আস্তে আস্তে উঠছি মায়ের গর্ভগৃহের দিকে। সম্পূর্ণ মন্দিরটা এত সুন্দর দেখতে, না দেখলে বুঝতে পারবেন না যে মন্দিরটা কত সুন্দর এবং কত ভালো দেখতে। এবার আমরা আস্তে আস্তে আসছি মায়ের গর্ভগৃহে। এখানেও প্রচুর ভক্ত সমাগম, সন্ধ্যা আরতি হচ্ছে এবং যারা দূর থেকে এসেছেন তারা মায়ের পুজো দিচ্ছেন। এই যে মা, এত সুন্দর দেখতে মা, এখানকার মা এত সুন্দর, খুব সুন্দর দেখতে মা, পুরো রক্তবস্ত্র, হ্যাঁ, লাল রঙের মা, খুব সুন্দর। রাত্রিবেলাতে মায়ের সন্ধ্যা আরতি হওয়ার পরে এখানে একটু আপনারা ইচ্ছা করলে ঘুরে বেড়াতে পারবেন। খুব সুন্দর মায়ের মন্দির, খুব সুন্দর দেখতে। যদি ভালো লেগে থাকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।